মহাভারতের শকুনির কথা মনে আছে? শকুনি কিন্তু খারাপের দিক থেকেই বিখ্যাত ছিল। কিন্তু জানেন, এমন এক সম্প্রদায় আছে যেখানকার মানুষ মহাভারতের এই দুষ্টু শকুনি মামার পুজো করেন। কি অবাক হলেন তো? কোথাকার মানুষ এমন আচরণ করেন, কিন্তু কেন? এর পেছনে রয়েছে এক বড় রহস্য। চলুন আজকের ভিডিওতে আপনাদের সেই কাহিনী জানিয়ে দিই। মহাভারতের একটি অতি গুরুত্বপূর্ণ চরিত্র শকুনি মামা। শকুনি ছিল মহাভারতের অন্যতম খলনায়ক। কিন্তু তাহলে কেন খারাপ লোক হওয়া সত্ত্বেও শকুনিকে পুজো করা হয়? শকুনিরা ছিলেন একশো ভাই। শকুনির বোন হলো গান্ধারী। শকুনির বাবা সুবল ছিলেন গান্ধার দেশের রাজা। ভীষ্ম ধৃতরাষ্ট্রের জন্য পাত্রী হিসেবে গান্ধার রাজকন্যা সুন্দরী গান্ধারীকে পছন্দ করলেন। কিন্তু শকুনির অমতেই ধৃতরাষ্ট্রের সঙ্গে গান্ধারীর বিয়ে হয়েছিল। গান্ধার রাজজ্যোতিষ বিচার করে জানতে পেরেছিলেন যে গান্ধারীর বিয়ের পর স্বামী মারা যাবে। তাই সেই বৈধব্য দশা কাটানোর জন্য বিয়ের আগে একটা ছাগলের সঙ্গে গান্ধারীর বিয়ে দেওয়া হয়েছিল। বোনের বিয়ের পর শকুনিও কৌরবদের রাজবাড়িতে এসে থাকতে শুরু করলো। কৌরবরা যখন জানতে পারে গান্ধারীর বিধবা হওয়ার খবরটা রাজা সুবল গোপন করেছিল, তখন কৌরবরা ক্ষিপ্ত হয়ে গান্ধার রাজ্য আক্রমণ করলো। রাজা সুবল এবং তার একশো ছেলেকে বন্দি করে নিয়ে এসে কারাগারে রাখলো। শকুনিও ছিল তার মধ্যে। কারাগারে প্রতিদিন সবার খাওয়ার জন্য মাত্র এক সরা করে ভাত দেওয়া হতো। সুবল জানতেন এই এক সরা ভাত খেয়ে তারা কেউ বাঁচবে না। তাই তিনি ঠিক করলেন এই এক সরা ভাত শুধু শকুনি খাবে। কারণ রাজা সুবল জানতেন শকুনি তার সব ছেলেদের চেয়ে বুদ্ধিমান, সেই পারবে এই অন্যায়ের প্রতিশোধ নিতে। রাজা সুবল শকুনিকে বললেন, আমি চাই তুমি বেঁচে থেকে কৌরবদের ধ্বংস করো। আমার মৃত্যুর পর আমার হাড় দিয়ে তুমি পাশা বানাবে, আর এই মন্ত্রপুত পাশা তোমাকে সব খেলায় জেতাবে। এরপর একে একে সবাই মৃত্যুর কোলে ঢলে পড়তে লাগলেন। বাবার মৃত্যুর পর শকুনির বাবার শরীরের হাড় দিয়ে পাশা বানালো। শকুনি দুর্যোধনের সঙ্গে সব ঝামেলা মিটিয়ে নিয়ে আবার কৌরবদের বাড়িতে থাকতে লাগলেন ভাগ্নে দুর্যোধনের পরামর্শদাতা হিসেবে। শকুনি কিন্তু বাবা এবং তার ভাইয়ের মৃত্যুর কথা ভোলেনি, তাই বুকে সব সময় প্রতিশোধের আগুন জ্বলত। এরপর যুধিষ্ঠির পাশা খেলায় শকুনির মন্ত্রপুত পাশার কাছে হেরে গেলেন। মহাভারতের যুদ্ধ শুরু হয়ে গেল। অবশেষে কৌরব বংশ ধ্বংস হলো। শকুনির মনের ইচ্ছে পূরণ হলো। এত কিছুর পর একটা কথাই বারবার মাথায় আসে, শকুনের চরিত্র কিন্তু নিষ্কলঙ্ক ছিল, কোনো কিছুর প্রতি তার মোহ ছিল না। শকুনি ছিলেন শিবের বড় ভক্ত। শকুনি শুধু অন্যায়ের প্রতিশোধ নিয়েছিলেন। একমাত্র শ্রীকৃষ্ণ এই সমস্ত ঘটনা জানতেন। তাহলে এটা তো বলাই যায় যে শকুনি খারাপ লোক ছিল না। কেরালার কোল্লাম জেলায় পবিত্রা স্মরণে শকুনির একটা মন্দির আছে, আর শকুনিকে সেখানে সেই সম্প্রদায়ের মানুষজন পুজো করেন। তাহলে বন্ধুরা, আপনারা তো আসলেই আজকে জানলেন শকুনির প্রকৃত চরিত্র। শকুনি কি আদৌ খারাপ মানুষ ছিলেন? আপনার কি মনে হয়? তাহলে কি তিনি পুজো পাওয়ার যোগ্য? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান।